দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে সরাসরি সংযুক্ত আছি দৈনিক মানব জমিনের পেজে। ওসমান হাদির মৃত্যুর ঘটনায় উত্তেজিত জনতা রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছেন। তারই একাংশ দেখা যাচ্ছে রাজধানীর কারওয়ান বাজারে, মূলত প্রথম আলোর অফিসটির নিচে। প্রথম আলোর অফিসের নিচে একদল জনতা স্লোগান দিচ্ছেন।
হাদী হাদী, আজাদি আজাদি, ঢাকা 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 ঢাকা।
দর্শক, জনতার মিছিলটি শাহবাগের দিকে রওনা হয়েছে। দর্শক, কারওয়ান বাজার এলাকা থেকে শেষ হচ্ছে আমাদের লাইভটি। শাহবাগ থেকে আমাদের অপর কোনো সহকর্মী বিষয়টি সরাসরি আপনাদের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।